দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর হিটলারের নাজি কনসেন্ট্রেশন ক্যাম্পে কোনো একজন ইহুদি বন্দির লেখা একটি চিঠি উদ্ধার হয়েছিল, যে চিঠিটি সেই বন্দী তার প্রিয় শিক্ষককে উদ্দেশ্য করে লিখেছিলেন। প্রিয় শিক্ষক, আমি একজন ভাগ্যবান। আমি হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে জীবিত অবস্থায় মুক্ত আকাশের নিচে পৃথিবীর বুকে ফিরেছি। আমি হিটলারের নাজি কনসেন্ট্রেশন ক্যাম্পে যে দৃশ্য দেখেছি তা সকলের দেখা উচিত। আমি দেখেছি গ্যাস চেম্বার তৈরি হয়েছে শিক্ষিত ইঞ্জিনিয়ার দ্বারা। আমি দেখেছি বিষাক্ত গ্যাস তৈরি হয়েছে শিক্ষিত কেমিস্ট দ্বারা। আমি দেখেছি শিক্ষিত ডাক্তাররা কিভাবে বাচ্চাদের বিষ প্রয়োগ করে হত্যা করেছে। আমি দেখেছি শিক্ষিত নার্সরা কিভাবে মৃত্যুর দিকে এগিয়ে দিয়েছে অসহায় মানুষদের। এগুলো শুধু বিচ্ছিন্ন কিছু উদাহরণ মাত্র। স্কুল কলেজ থেকে উচ্চশিক্ষিত হাজার হাজার মানুষকে আমি প্রতিদিন নির্বিচারে শিশু, মহিলা সহ অসহায় মানুষের কাতর আর্তিতে কর্ণপাত না করলেও উল্লাসের সাথে মানুষ হত্যা করতে দেখেছি। এসব কিছু দেখার পর এখন আমার শিক্ষার প্রতি সন্দেহ হয়। মনে হয় শিক্ষা অর্থহীন একটা বিষয়। তাই আপনার প্রতি আমার একান্ত অনুরোধ, আপনি আপনার ছাত্রদের কেবল পাঠ্যপুস্তক না পড়িয়ে মানুষ হয়ে উঠতে সাহায্য করুন। একটা জিনিস সর্বদা খেয়াল রাখবেন, আপনার শিক্ষায় যেন কোনো শিক্ষিত দৈত্য, জ্ঞানী শয়তান, সর্বজ্ঞ মূর্খ তৈরি না হয়। লিখতে পড়তে শিখে জটিল অঙ্ক আয়ত্ত করে বিজ্ঞানের বড় বড় আবিষ্কার করে যদি মানুষ হয়ে মানুষের উন্নতি না করা সম্ভব হয়, তাহলে কিসের শিক্ষা? দয়া করে লক্ষ্য রাখবেন, ভবিষ্যৎ প্রজন্ম যেন শুধু শিক্ষিত হওয়ার চেয়ে বড় কিছু হয়, ওরা যেন মানুষ হয়।